So hello guys, welcome back to my new blog. আর আজকের ব্লগটা আমি স্টার্ট করছি পুরীতে দ্বিতীয় দিন, আর সেই ভিডিওটা তোমাদেরকে দেখাবো। আর ঘুম থেকে উঠেই দেখি আগের দিন রাত্রে বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির জল মানে আমাদের ব্যালকানি থেকে একটা চেয়ার পাতা আছে, সেই চেয়ারে পড়েছে, সেই জলটা আমার মেয়ে মাখছে। ওকে একটু বকাঝকা দিয়ে ওকে বললাম ড্রেসটা তুমি চেঞ্জ করো। আর ও দেখো একা একাই জামাটা খুলছে, আর তার আগে ও একটা ডান্স করছিল ওইভাবে, সেই ডান্সটা শ্যুট করবো বলে আমি ক্যামেরাটা অন করেছি আর সেটা আর করিনি, ও লজ্জা পাচ্ছিলো। সো দেখো আমি সারাদিন কী কী করি আজকের পুরীতে, আর যতটুকু শ্যুট করতে পেরেছি একটু একটু করে তোমাদেরকে শেয়ার করব। আর সো চলো আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ওদিকে গিয়ে একটু রান্নাঘরে দেখবো সব ছেলেরা কি করছে, কারণ এখানে এসে সব ছেলেরাই রান্না বান্না করছিল, মেয়েরা পুরো রেস্টে ছিল, বাড়িতে ওরা সবসময় রান্না বান্না করে। তাই এখানে এসে ছেলেরা দেখো সকালবেলা করে নিয়েছে লুচি আর সাদা আলুর তরকারি, আর এখানে ভোলা মাছ ভাজা আর চিংড়ি মাছের মালাইকারি হচ্ছিলো। আর আমরা রেডি হয়ে নিয়েছি, এবার যাব মানে বিচের ধারে ঢেউ খেতে। বিচটা একদম আমাদের ব্যালকনি থেকেই দেখা যাচ্ছে, পুরো সামনেই রাস্তার পরেই। আর চলো কন্টিনিউ ভিডিওটা দেখো। আর আমরা বিচে গিয়েছিলাম, ফোন টোন নিয়ে যাইনি, তাই তোমাদেরকে শেয়ার করতে পারলাম না কি করেছি। একটু একটু রয়েছে, সেটা থার্ড ডেতে তোমাদেরকে দেখাবো, থার্ড ভিডিওতে। আর এখানে ভাত টাত খেয়ে আমরা রেডি হয়ে গেছি, যাবো জগন্নাথ মন্দিরে জগন্নাথ বাবাকে দর্শন করতে। আর সো চলো দেখো আমরা টোটোতে উঠে গেছি। এখানে মেয়েদের একটা আলাদা টোটো ছিল, ছেলেদের একটা আলাদা টোটো।
ইস, চশমাটা দেখ পুরো ঘোলা হয়ে গেছে।
সবাই হাউস মানে ফ্যামিলি গেছিলাম, প্রত্যেকটা প্রত্যেকজনের এক একটা করে ফ্যামিলি ছিল। আর দেখো এখানে মন্দিরে চলে এসেছি। আজকের মন্দিরে একটা ভীষণ ভালো দিন ছিল, তাই মন্দিরের গেট থেকে আর মন্দিরের গর্ভগৃহ পর্যন্ত প্রচণ্ড ভিড় ছিল। ভিতরে গিয়ে সেটা আমরা বুঝতে পারলাম। আর আমরা যখন গিয়েছিলাম তখন টাইম ছিল ঠিক সাড়ে চারটে, সাড়ে চারটে টাইম ছিল, কারণ এই টাইমটা মানে জগন্নাথ বাবার মন্দিরের ধ্বজাটা পাল্টা পরিবর্তন করা হয়, তাই ধ্বজা পরিবর্তন দেখার জন্যও প্রচুর লোক ছিল। আর সেই মুহূর্তে আমরা গিয়ে সেটাও মানে দর্শন করতে পেরেছি। আর চলো যতটুকু পেরেছি তোমাদেরকে শেয়ার করবো। আর এখানে আমার মেয়ে ওর কাকাইদের কাছে রয়েছে, ওরাই ওকে নিয়ে আসছিলো, আমি একা নিয়ে হাঁটতে পারছিলাম না, ওর কাকাইরা নিচ্ছিলো, মানে ওর বাবার ফ্রেন্ড, ওর বাবার ওর বাবা নিয়েছে।
হ্যাঁ দেখো ভালো করে ঘুরে।
আমি একদম নিয়ে ভিড়ের মধ্যে হাঁটতে পারছিলাম না। আর এটা হচ্ছে মন্দিরের মেন গেট, এই গেটটা দিয়ে প্রবেশ করতে দেয় না, অনেক ঘুরে ভিতর দিয়ে প্রবেশ করতে হয়। সেদিকে হয়তো আমি শ্যুট করতে পারবো না, কারণ আরেকটু গেলে ক্যামেরা অ্যালাউ নেই।
এটা গুন্ডিচা মন্দির।
ও দেখো, আর এই যে এখান থেকে আমরা আস্তে আস্তে ধ্বজা মানে জুতো আর ফোন টোনগুলো জমা দিয়ে দেবো। আর এই যে ধ্বজা পরিবর্তন করছে দেখো। আর ওখানকার সাউন্ডটা আমি একবার দিয়ে দিচ্ছি, শুনে নাও কি কি হচ্ছিলো।
ওই তো।
আর এই যে এখানে আমরা জুতোর ফোনটা জমা দেবো। আর ওদিকে দেখো জগন্নাথ বাবাদের কিছু মূর্তি, সেগুলো নগর ভ্রমণে করতে বেরিয়ে গেছে। সেটা তোমরা আমরা আমি দূর থেকে শ্যুটটা করেছি, তোমরা একটু দেখে বুঝতে পারছো কি বলো কমেন্টে। আর আমরা মন্দিরের ভিতরে গিয়ে মন্দিরে গিয়ে পুজো দিয়ে বের হয়ে আসছি। ভিতরে গিয়ে কী কী হয়েছে সেটা আমি তোমাদেরকে পরে বলছি। মানে এত পরিমাণে ভিড় ছিল, এত পরিমাণে ভিড় ছিল, ভিড় ঠেলে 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 ভিতরে গেছি। আর ওই যে মন্দিরের যে চূড়ার যে পতাকাগুলো নামছিল, একদম আমরা ভিতরে প্রবেশ করেই দেখি একদম আমাদের সামনেই ওরা এসে দাঁড়িয়েছে। ওদেরকে আমরা নমস্কার করলাম।
চলো চলো, বাবা চুরি হয়ে যাবে তুমি।
মানে আমার কাছে ওটা মানে ভীষণ সৌভাগ্যের একটা ব্যাপার। মানে সবাই পিছন থেকে ঠেলে আসছে ওদেরকে নমস্কার নমস্কার করার জন্য, আর একদম সামনে গিয়েই আমরা ওদেরকে পেয়েছি। খুব ভালোভাবে পুজো দিয়েছি, খুব ভালোভাবে ভগবানকে দর্শন করেছি। করে এসে এবার একটু আমরা বাইরে এসে বসেছিলাম। বসে থেকে ঠিক নটার দিকে মন্দির থেকে বার হয়েছি। বার হয়ে দেখো আমি কোথায় আর আমার মেয়ে কত দূরে। ও মানে বাইরে গিয়ে প্রচণ্ড বদমাশি করছিল, মানে আমাদের কাছেই আসছিল না। একবার তো হারিয়ে গেছে বলতে গেলে পারো, মানে টয়লেটে গিয়ে হারিয়ে গেছে। আবার ওকে খুঁজে এনেছি। ভাগ্যিস পেয়েছিলাম ভগবানের আশীর্বাদে, জানি কিছু হতো না তবুও। আর এই যে আসার সময় দেখো এই যে মূর্তিগুলো গেছে, সেই মূর্তিগুলো ফের ওই দোলাইতে করে নিয়ে আসছে। কিছু একটা ছিল, রিচুয়ালস ছিল, সেটা আমরা জানি না।
ওদের গান বুঝতেই পারছি না।
এবার বাড়ি চলে যাচ্ছি আমরা, বাড়ি মানে ফ্ল্যাটে।
বাই বাই দিয়ে দাও।
আর দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। তোমরা যাদের যাদের আমার ভিডিও ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও আর একটু কমেন্টও করো। আর যেতে যেতে দেখো ওদের যে ওদের একটা প্রভুদেবকে নিয়ে আসছিল, মানে গুরুদেব হবে, গুরুদেবকে নিয়ে আসছিল। এই যে বাজ বাজনা করে পুরো সাউন্ডটা তোমরা শোনো।
বয়স্ক লোকেরা বেশি।
ও এইগুলো নিয়ে এসছে, এগুলো মন্দির থেকে বার হলো। আমি বলি হয়তো ঠাকুর বারও করেছে, আমি ভেবেছিলাম হয়তো ঠাকুর ঠাকুর নিয়ে এসেছে।
হ্যাঁ, ওদের কোনো একটা ব্যাপার আছে
আজকে একটা ভালো দিন না।
ভিতরে।
টাকার মনে।